মেট্রো রেল প্রকল্পের জন্য ভিক্টোরিয়া মেমোরিয়াল সংলগ্ন ময়দান এলাকায় কোনো গাছ কাটা বা স্থানান্তরিত করার উপর নিষেধাজ্ঞা জারি করল বিচারপতি বি আর গাভাই ও বিচারপতি কে ভি বিশ্বনাথের ডিভিশন বেঞ্চ। কলকাতা হাইকোর্টের বিশে জুনের দেওয়া গাছ কাটার ছাড়পত্রের নির্দেশের বিরুদ্ধে হওয়া মামলায় এবার নিষেধাজ্ঞা জারি করল শীর্ষ আদালত। সেই সঙ্গে রেল বিকাশ নিগম লিমিটেড ও রাজ্য সরকারকেও নোটিশ পাঠানো হলো। ময়দান কার্যত কলকাতা শহরের অন্যতম মুখ্য কেন্দ্র। মেট্রো রেল প্রকল্পের জোকা ধর্মতলা রুটের জন্য যে মানচিত্র তৈরি হয়েছে সেই মতো ময়দান এলাকা ধরেই ওই লাইন পাতা হবে। জোকা ধর্মতলা মেট্রো প্রকল্পের ষোলো দশমিক সাত কিলোমিটার রুটের পাঁচ দশমিক পাঁচ কিলোমিটার অংশ খিদিরপুর থেকে ধর্মতলা পর্যন্ত যাবে মাটির তলা দিয়ে। ফলে অবধারিতভাবেই কাটা পড়বে বহু গাছ। কিন্তু কর্তৃপক্ষ এ ব্যাপারে স্পষ্ট করে কোনো তথ্য প্রকাশ করছে না, দাবি মামলাকারী আইনজীবীর। এই ঘটনার বিরুদ্ধে মামলা করে এক স্বেচ্ছাসেবী সংস্থা বিচারপতি মৌসুমী ভট্টাচার্য ও বিচারপতি বিভাস রঞ্জন দের ডিভিশন বেঞ্চ দ্বারা গাছ কাটার ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করা হয়। অন্য একটি জনস্বার্থ মামলায় প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চকে আরও ভিএনএল জানায়, গাছ কাটা হলেও নতুন করে গাছ লাগানো হবে। তাছাড়া উপযুক্ত কর্তৃপক্ষের অনুমতি নেই গাছ কাটা যাবে। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে গাছ কাটায় হাইকোর্টের সবুজ সংকেত জারি হলে তার চ্যালেঞ্জ করা হয় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী পরবর্তী শুনানি পর্যন্ত আজ থেকে কোনো গাছ কাটা বা স্থানান্তরিত করা যাবে না। প্রকল্পের কাজ চলতে বাধা নেই। তিন সপ্তাহ পরে মামলার পরবর্তী শুনানি। কিভাবে কত গাছ স্থানান্তরিত করার পরিকল্পনা করা হয়েছে আর ভিএনএল কাছে তথ্য চাইল সুপ্রিম কোর্ট।